আজকের এই আয়োজন অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক, সহকারী শিক্ষক এবং এর মধ্যে আমাদের একজন কর্মচারীও রয়েছেন, এদেরকে এখন ক্রেস্ট প্রদান করা হবে। এরপরে প্রথমেই তুলাতলা উচ্চ বিদ্যালয়ের চতুর্থ শ্রেণীর কর্মচারী আব্দুর রাজ্জাক, যার নাম না বললেই নয়, তিনি একজন হাস্যোজ্জ্বল মানুষ ছিলেন। আমরা যখন বিভিন্ন প্রোগ্রামে যাইতাম সবাই তাকে গান গাওয়ার জন্য আহ্বান করতো। আমাদের সেই প্রিয় রাজ্জাক ভাই মৃত্যুবরণ করেছেন, মরণোত্তর ক্রেস্ট গ্রহণ করবেন। তার পরিবারের প্রতিনিধি আছেন একজন, আমি তাকে অতিথিবৃন্দ যারা আছেন আমাদের অতিথিবৃন্দ যারা আছেন, বিশেষ অতিথি আমাদের সভাপতি, আমাদের সাধারণ সম্পাদক সহ অন্যান্য যারা আছেন।
ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে,
এরপরে
না ঠিক আছে, করেন করেন,
এরপরে ক্রেস্ট গ্রহণ করবে দেবপ্রসাদ সাহা, সিনিয়র শিক্ষক, Domsar Jagatchandra institution and college, Debaprasad Saha.
এবার করেন, এবার করেন। Faruk sir.
এরপরে আবু তালেব মাস্টার হাই স্কুলের সহকারী শিক্ষক মোহাম্মদ ফজলুল হক, তিনিও আমাদের মাঝে নেই, মরণোত্তর ক্রেস্ট গ্রহণ করবে। অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক পক্ষে গ্রহণ করবেন।
Vivekananda, Vivekananda sir.
crest গ্রহণ করছেন জনাব মোহাম্মদ আবু তালেব হাওলাদার, প্রধান শিক্ষক, Abu Taleb master high school. এরপরে সহকারী শিক্ষক রুদ্রকর নীলমণি উচ্চ বিদ্যালয় ক্রেস্ট গ্রহণ করছেন সেলিম মিয়া।
এরপরে আঙ্গারিয়া বালিকা উচ্চ বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক ফেরদৌসী খানমকে ক্রেস্ট গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি। ফেরদৌসী খানম। চন্দ্র পাল, এদের কোনো প্রতিনিধি কি এখানে উপস্থিত আছেন? গঙ্গানগর আদর্শ স্কুল এন্ড কলেজ, বিকাশ চন্দ্র নাই, বিকাশ চন্দ্র রহিম মোল্লা গঙ্গানগর, আর চিকন্দি সরপালি রতন পাল। এখন আব্দুর রহিম মোল্লার ক্রেস্টি রতন পাল, চিকন্দি সরপালি স্কুল অ্যান্ড কলেজের রতন পালের ক্রেস্টি পক্ষে সাধারণ সম্পাদক গ্রহণ করছেন। পরবর্তী তাদেরকে এটি পৌঁছিয়ে দেওয়ার ব্যবস্থা করবেন। এরপরে বিকাশ চন্দ্র চন্দ্র, গঙ্গানগর আদর্শ স্কুল অ্যান্ড কলেজ। এরপরে রহিম মোল্লার ক্রেস্টি। এরপরে আমাদের সম্মানিত প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ হালিম শেখ স্যার অসুস্থ, তিনি আসতে পারেননি। তার প্রতিনিধি হিসেবে পালং উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক জনাব কাজী মিজানুর রহমান তার ক্রেস্টি গ্রহণ করছেন। আপনারা সবাই স্যারের জন্য দোয়া করব যে তিনি যাতে সুস্থ থাকেন। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন চন্দ্রপুর আব্দুল হাকিম উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব খান মেহেদী রহমান মিজান, তাকে আমরা ধন্যবাদ জানাচ্ছি এবং শুভেচ্ছা জানাচ্ছি অনুষ্ঠানের পক্ষ থেকে। এবারে হাবিবুর রহমান, সাবেক প্রধান শিক্ষক, রায়পুর তালুকদার আব্দুল খালেক উচ্চ বিদ্যালয়। এরপরে আলহাজ আব্দুল সাত্তার মিয়া, সাবেক প্রধান শিক্ষক, মাহমুদপুর মডার্ন হাই স্কুল।
সবশেষে বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক এবং বাংলাদেশ শিক্ষক সমিতি শরীয়তপুর জেলা শাখার সম্মানিত সভাপতি জনাব আনোয়ার কামাল স্যারকে ক্রেস্ট তুলে দিচ্ছেন। আমি সকল প্রধান শিক্ষক স্যারদের।
একুশ স্যার।